আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলে যাচ্ছি আপনাদের জন্য একটি ভিডিও বানাইতে। তো রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা আসলে দেখেন, আমার বাবার বাড়ির দিকে রাস্তা আসলে অনেকই খারাপ, কি বলবো। তারপরে এটা একটু ভালোই চলতাছি, এই রাস্তাটা মোটামুটি সুন্দরই। কিন্তু আরেকটা রাস্তা আছে, দেখেন রাস্তার সাইডে এত সুন্দর একটা পুকুর, মানে চারোদিক দিয়া পুকুরটা বাইন্ধা পুকুর বানাইছে। তো রাস্তার সাথে আমাদের চক, তো এখানে আমন ধান লাগাইছে। দেখেন খুব সুন্দর চকের মধ্যে আমন ধান হইছে। আর এটা হইতেছে আমাদের বাড়ির পাশে রাস্তা। তো নানা বাড়ি থেকে আসতাছি রাস্তার পাশেই। তো এটা আমার মেয়ে, আমার মেয়ে একটা ফুল দিল আমাকে, গোলাপ ফুল। আর পিচ্ছিটা আমার ছেলে হচ্ছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন, আশা করি সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটাকে শেয়ার করে রাখবেন। তো দেখেন রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগলো, বা আমাদের চকের ধান আর নতুন পানি আসছে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। তো যারা যারা দেখবেন সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন হইল। তো আস্তে আস্তে আসতেছে রাস্তার দিকে আগাইয়া। আসলে আমার কাছে রাস্তায় হাঁটতে ভালোই লাগে। তো এদিকে আরেকজনে দেখেন, এদিকে নতুন পানিটা আসছে। আসলে পানি বেশি না, অল্প, কিন্তু অনেক সুন্দর, চারদিকটা সবুজ। আমার সবুজ দৃশ্যগুলো আমার কাছে ভালো লাগে। তো দুপুরে রান্না করছে, এটাকে বলে গরুর ভুঁড়ি, যেটাকে আমরা বলি বট। তো গরুর বট রান্না করছে, গরুর বট। তারপর রুই মাছ রান্না করছে, এটা হইতেছে রুই মাছ। আসলে কি বলবো, মাছটা একটু বেশি খাওয়া পরে মাছ সবাই পছন্দ করে। এটা মাছের ডিমের ভাজি, এটা ডিম ভাজি বলে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগলো। আমি রান্নার ভিডিওগুলো নিতে পারি নাই, তো আমি নানা বাড়ি গেছিলাম। এটা ডাল ভর্তা, কমেন্ট করে জানাবেন। এটা হইতেছে ডাল ভর্তা। এটা হইতেছে চেপা শুটকি, মানে চেপা শুটকিতে এটা লতি রান্না করছে। তো চাপা শুটকিটা কে কে লতি খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। আর এটা হইতেছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজি এটা। তো সব কিছুই রান্না শেষ, তো খাওয়ার জন্য কমপ্লিট করলাম, খাইতে বসবো। তো খাইতেছি। যাদের কাছে ভিডিওটা ভালো লাগলো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।